দুইটাই প্রথম বাচ্চা দিবে, দুইটাই জার্সি এবং আশা করি যে জাতে মানে ভালো হবে।
আচ্ছা
আহ দুটোই চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, কালেকশনটা কোথা থেকে? আর জাত ভাই এখন তো জার্সি অনেক রকমের হয়ে গেছে।
হ্যাঁ, সবাই চেনে জার্সি, অনেক রকম হলেও বিশেষ করে কিন্তু আপনার দর্শকরা সবাই চেনে যে বাঘাবাড়ি বিটের যে জার্সি গুলো, এটা দেখলে সবাই চেনে।
আচ্ছা, এটা মোটামুটি একটা নাম করা জার্সি, এগুলার বৈশিষ্ট্য যেমন আলাদা হয়, টোটালি ক্যাটাগরি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরি আপনারা না ধরেন তাহলে অনেক দর্শকরা বিপদে পড়ে যাবে, বুঝছেন
আলাদা। আচ্ছা, তো ভাই যেহেতু ভাই আমি একটা কথা বলি, আসলে এখন জায়গাগুলো তৈরি হয়ে গেছে, আমি একটা গাবিতে খুব বেশি কড়াকড়ি ধরে প্রোগ্রাম করলে সেক্ষেত্রে কিন্তু ডাকবে না, এই একটা জায়গা আছে।
না? সেই ক্ষেত্রে আপনাকে ডাকবে না, আপনাকে ডাকবে না।
আর যতটুকু ইঙ্গিত আকারে ইঙ্গিতে বোঝানো সম্ভব হয় ততটুকু ক্যামেরার মধ্যে হোক যেভাবে হোক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝানো উচিত। জি,
আচ্ছা, তো আপনি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আজ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর আমরা চলে আসছি আজকে রুবেল ভাইয়ের খামারে। অনেক ভাইরাল একজন মানুষ বলা যায়, কারণ বরাবরই জাত ধরে কালেকশন করে এবং জার্সি বীজ নিয়ে বেশি কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, আমি সংগ্রহ করি অল্প অল্প, বিক্রিও অল্প অল্প।
আচ্ছা, এর জন্য দেখাটাও কিন্তু মানে একটু গ্যাপ নিয়ে নিয়ে।
হ্যাঁ, গ্যাপ নিয়ে নিয়ে হয়।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে যারা মানে আপনার ভিডিওগুলো দেখছে, অন্তত তাদের নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী।
আচ্ছা আচ্ছা, আর আপনারা ভাই বরাবরই দেখা গেল যে কালেকশন যেমনই করেন, সময় নিয়ে আসলে পরেও কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
হ্যাঁ, চেষ্টা করি আমি যতটা মানে গুণগত মান দেখে কেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশনের কি খবর, কেমন থাকতেছে আজকে প্রোগ্রামে?
আজকে প্রোগ্রামে দুইটা দেখাবো, দুইটাই প্রথম বাচ্চা দিবে, দুইটাই জার্সি এবং আশা করি যে জাতে মানে ভালো হবে।
আচ্ছা
আহ দুটোই চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, কালেকশনটা কোথা থেকে? আর জাত ভাই এখন তো জার্সি অনেক রকমের হয়ে গেছে।
হ্যাঁ, সবাই চেনে জার্সি, অনেক রকম হলেও বিশেষ করে কিন্তু আপনার দর্শকরা সবাই চেনে যে বাঘাবাড়ি বিটের যে জার্সি গুলো, এটা দেখলে সবাই চেনে।
আচ্ছা, এটা মোটামুটি একটা নাম করা জার্সি, এগুলার বৈশিষ্ট্য যেমন আলাদা হয়, টোটালি ক্যাটাগরি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরি আলাদা।
আচ্ছা, তো ভাই যেহেতু দুইটাই দেখাবো, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা তো আমার এইখানে আসলে এই অবস্থায় জরায়ু বাট গ্যারান্টি, আর কেউ একটা গরু আছে যে যে হয়তো আজকালের মধ্যেও বাচ্চা দিতে পারে, ওটা যদি কেউ নেয় ওটা বাচ্চা দেওয়াই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো রেডি টাইপের গাভী যেহেতু সেহেতু ওটাতে এই সুযোগটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি এইটুক সুযোগ দেবো যে উনি বাচ্চা দেওয়ার পরে হয়তো তিন চার দিন পরে নিবে, তার মানে জার্নি করলে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হতে পারে
আচ্ছা সেটাই ভাই, এই সকল চিন্তা যদি সব ব্যবসায়ী করতো তাহলে আর এরকম ঝামেলাগুলো হইতো না, যে ঝামেলাগুলো এই এটা নিয়ে হয়,
না। অনেকেই চিন্তা ভাবনা করে যে গাভী বিক্রি করে দিছি আমার ঝামেলা শেষ, কিন্তু ওই লোকটা তো ক্ষতিগ্রস্ত হবে যদি এই অবস্থায় জার্নি করে।
দায়িত্ব শেষ। আচ্ছা আচ্ছা, তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে ভাই। আপনি এই যে সরকারি প্রজেক্টটার বিষয়ে একটু যদি বলতেন, কি অবস্থা?
প্রজেক্টে নতুন গরু উঠাইছি আর কি, চেষ্টা করতেছি নতুন আস্তে আস্তে উঠাইতে, ওইটা আলাদাভাবে মানে লালন পালনের জন্য।
আচ্ছা আচ্ছা, নিজে হাতে তৈরি করতেছেন বকনাগুলো, ওগুলো মানে কোয়ালিটি সম্পূর্ণ নাকি
হ্যাঁ হ্যাঁ বকনাগুলো, হ্যাঁ হ্যাঁ আপনি যে কয়টা বকনা আছে একদম দাঁত মানে হান্ড্রেড পার্সেন্ট জাত বকনা বলা যায়।
জাত বকনা বলা যাবে? আচ্ছা, তো ভাই যারা বকনা নিতে চায়, হ্যাঁ ভিডিও কলে দেখে, এটা যেহেতু পালতেছেন, এখানে কি বিক্রিও চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবে ইনশাল্লাহ। আমার ভাই আমরা ব্যবসায়িক মানুষ, দুই টাকা লাভ হলে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো জিনিস হবে, কিন্তু সেল করে দিবেন, সুযোগ আছে নেওয়ার।
হ্যাঁ সেল করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কথা বাড়াবো না, আগে কালেকশনটা দেখ। প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন, টোটাল তো একদম বিস্কুট কালারের একটা গাভী।
হ্যাঁ ভাই এটা বিস্কুট কালারের জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মাশাআল্লাহ ভাই, সামনে পিছন দিয়ে তো দুই দিক দিয়ে একদম ফুলে বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এখন কোয়ালিটি হিসেবে ওর যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, যতটুকু আছে মোটামুটি ভালো একটা উলান অলরেডি নিয়ে ফেলছে না?
হ্যাঁ নিয়ে ফেলছে
আচ্ছা, বললেন যে একদম বাঘাবাড়ির জার্সি, একটু বৈশিষ্ট্যগুলো যদি চিনাই দিতেন।
ভাই। বাঘা জার্সির তো বৈশিষ্ট্য এখন আমাদের সাথে দর্শকই ভালো আছে না, এই দেখেন বিশেষ করে যে মাথাটা দেখেন যে কত ছোট, তারপরে এই যে ডিব্বাটা, এই যে চোখের উপর দিয়ে যে কালো, আর এই যে কানের লোমগুলো দেখেন
না ভাই, আপনারা আসলে অনেক অভিজ্ঞ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো ভাই একদম চোখে লাগার মতো জিনিস আর কি।
চোখে লাগার মতো। হ্যাঁ
আর ভাই এরকম কালেকশন একটু কম কমই মিলে ভাই, অরিজিনাল।
খুব কম ভাই, এগুলো খুব কম পাওয়া যায় বুঝছেন।
আচ্ছা, একদম বাঘাবাড়ির বিটের যে গাভীগুলা, এগুলো কিন্তু এখন ওইরকম আর নাই আর কি।
হ্যাঁ না না সচরাচর খুব কম পাওয়া যায়।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু গায়ের চামচটা যদি একটু দেখাই দিতেন নিজের মতো করে।
চাম ছোটা এই যে সব জায়গায় পাতলা, এই দেখেন এই যে দেখছেন এইখানেও পাতলা, এই যে এইখানে ধরলেও তাই হবে।
আচ্ছা, জেনুইন চার দাঁত। আচ্ছা, সত্যতা কিন্তু আমরা অবশ্যই যাচাই করব, কারণ ভাই আমি আমার যেটা সন্দেহ হয় আমি অবশ্যই ধরে দেখাই।
জেনুইন চার দাঁত। আপনি ধরে দেখেন ভাই, ঠিক আছে আপনি ধরে দেখেন।
আচ্ছা, মোটামুটি আপনি
বরং তো আমার আগের ভিডিওতে একটা গরু ছয় দাঁতের গরু আট দাঁত বলে দিছি, পরে গরুওয়ালা আমাকে ফোন দিছে।
আচ্ছা দাঁতগুলো ভাই দেখাই দিলে আসলে মানুষ বেশি আস্থার জায়গাগুলো হবে। ভাই একটু হেল্প করেন, ধরেন।
এই এই দেখেন ভাই, এই যে এক দুই তিন চার, এই দেখেন এই যে ছোট দাঁত, এই যে এই যে ছোট দাঁত,
আচ্ছা দেখি একটু ভালো করে ভাই, স্পষ্ট স্পষ্ট, এক দুই তিন চার, মাঝে হচ্ছে লিগেল চার দাঁত, এ পাশে যে দুইটা ছোট ছোট দাঁত, আচ্ছা এ পাশেও দুইটা ছোট দাঁত দেখছি, জেনুইন চার দাঁত।
চার দাঁত, দুইটা ছোট দাঁত, ওই পাশেও দুইটা ছোট দাঁত।
আসলে সকল খুঁটিনাটি আমরা আসলে দেখাইতে পারি না সময়ের অভাবে।
না এটা দেখানো উচিত বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কারণ অনেকেই কমেন্ট করে যে ভাই যেগুলো অন্তত ছয় দাঁত বলে ওইগুলো অন্তত ধরেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে এরকম কথা বলে। তো যারাই কিনবে ইনশাল্লাহ বাস্তবে আসে।
বাস্তবে আসে দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
এর আগে একটা গাভী আপনার আমি প্রোগ্রাম করে গেলাম, একদম রেডি হয়ে গেছিল, সেটার গায়ের উপর দিয়ে রক সহ দেখা যাচ্ছিল।
হ্যাঁ রক রক সহ দেখা যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, সময় কেমন?
এটা হয়তো দ্বিতীয় বিয়ানে গিয়ে বুঝছেন, প্রথম বিয়ানে এই দেখেন এই যে এই যে এইগুলো এই যে শুরু হয়েছে প্রথম, হ্যাঁ দ্বিতীয় বিয়ানে গিয়ে যখন বডিটা আরেকটু বড় হবে তখন হয়তো এগুলো স্পষ্ট বোঝা যাবে বুঝছেন।
মানে হালকা হালকা শুরু হচ্ছে। আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও কিন্তু ভাই একদম স্কোয়ার চারটা বাট।
হ্যাঁ হ্যাঁ একদম স্কোয়ার,
আচ্ছা, ঝুলটা যেভাবে গড়ে পড়তেছে মোটামুটি ভালো একটা উলান মনে হয়।
ভালো একটা উলান এবং ভালো কিছু আশা করা যায় ভাই এগুলোর থেকে।
আচ্ছা, তো জায়গা কেমন আছে যদি একটু দেখাইতেন,
জায়গা আছে ভাই, তবে এখনো হয়তো দুই একদিন টাইম নিবে বুঝছেন।
একটু ভালো করে দেখাই দেন আমাদের।
দেখছেন আর একদম স্বাধীন ভাই এর।
মাশাআল্লাহ, এটা তো ভাই একদম মা বোনরা অনায়াসে।
হ্যাঁ
আপনি নিচে বসে একটু নাড়াচাড়া করেন, আমি একটু নাড়াচাড়াটা দেখাই।
এ জার্সি গরু ভাই, এই দেখেন এর।
আচ্ছা, এই যে রুবেল ভাই মানে নাড়াচাড়া করতেছে ভাই, আমি ফুল বডিটা একবার দেখাই দিই।
হ্যাঁ
আসলে গাভীর আগে পরে কিন্তু কেউ নাই, জাত গাভী এটাই বরাবর মানে এরকমই হয়।
কেউ নেই এ।
তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, প্রথম রাউন্ডের গাভী একদম।
প্রথম রাউন্ডের গাভী এটা ভাই।
কিরকম আইডিয়া করা যায় গাভীটার থেকে?
প্রথম রাউন্ডে তো আমি তো এবার বলি না ভাই, কারণ এটার শিওর দেওয়া যায় না বুঝছেন। তবে এর যে গেট আপটা নিচে আশা করা যায় যে আঠারো বিশ এইরকম দুধ হবে ইনশাল্লাহ।
বকনা গাভী আঠারো বিশের মতো একটু আইডিয়া করা যায় না?
হ্যাঁ, আবার ভাই আর এক সমস্যা আছে, আমরা আবার আঠারো বিশ বললে অনেকে ওই যে অনেকে তিরিশ লিটার বলে, আগেই পাঁচ লিটার বাদ দিতে হয় আমাগুলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, কারণ এখন ভাই অনেকেই চিন্তা ভাবনা করে গাভী কেনে যে হচ্ছে মানে ওইগুলা বেশি ফোকাস করে আর কি, কারণ এখন দুধ বাড়ায় দাম কমায় বললে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই যে দশ হাজার টাকা লিটারের দুধ দুধে দেয় গরু, মনে করেন যে দিবে হবে হচ্ছে পনেরো লিটার, কবে পঁচিশ লিটার, এমনি এক লক্ষ টাকা বেশি হয়ে যাবে দাম।
আচ্ছা, এর জন্যই কিন্তু ভাই লিগেল ব্যবসায়ীগুলার অনেক প্রবলেম ফেস করতে হয়।
হ্যাঁ, আমাদের অনেক কাঠখড়ি পুরাইতে হয় ভাই।
আচ্ছা, তো একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট সই নিয়ত বিক্রির?
এটা ভাই চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনার কিছু সুযোগ আছে।
চাওয়া চাইয়ের হিসাবের বাদ দেন ভাই, একদম ছোট করে বলে দেন, আলোচনার জায়গায় একটু আরো একটু ক্লোজ করে দেন, কতটুকু আলোচনা?
এটা ভাই ছোট, তাহলে আমি একদম বলে দিতে পারবো ভাই, যদি কোনো দর্শক নেয় একদম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ, মানে আড়াইশোতে একদম প্রথম রাউন্ডের একটা গাভী, আর মোটামুটি খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ, এইখানে আর কোনো দামাদামি চলবে না, প্রথম রাউন্ডের গাছ। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, যা আছে ভাই অবশ্যই খামার ভিজিট করে দেখে শুনে নেবেন, সাইড করে দেন পরবর্তীটাকে।
দেখে শুনে নিতে পারবে। আবার অনেকে ভাই বলতে পারে যে এত ছোট গরু, জার্সি গরুর বডি ভাই খুব বড় হয় না, বুঝছেন।
ভাই অনেক বড় বড় ফ্রিজিয়ান গাভীর উলান পালানের সাথে মাপ দিবে ভাই, তাইলে হিসাবটা মিলবে যে কেন দামটা বেশি।
এটা দ্বিতীয়, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হিসাব মিলবে। এটা এটা দাম দেবে হচ্ছে দুধের সঙ্গে ভাই,
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা, যারা চেনে তারা এক নজরেই নিয়ে নেয়, সুযোগটা তো থাকতেছে ইনশাল্লাহ ডেলিভারি করায়।
নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি করাই নিতে পারবে, কারণ এই মুহূর্তে একে জার্নি না করানোই সবচেয়ে বেটার।
আচ্ছা, তো এটাকে সাইড করে দেন, পরবর্তী গাভীটাকে আমরা রুবেল ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম টোটাল বিস্কুট কালার, একদম মাস্টারপিস না?
ঠিক, এটা টোটাল বিস্কুট কালার ভাই। জি ভাই।
আচ্ছা, টোটাল ভাই কোনো দিক থেকে কোনো ঘাটতি তো নাই?
না ভাই, আশা করি যে ওই রকম কোনো ঘাটতি নাই। তারপরেও দর্শক দেখলে এখন যেহেতু বুঝতে পারে, দর্শক ইয়ে করলে বুঝতে পারে।
আচ্ছা, আগেরটাতে যেমন চেনাইলেন, এটাতে একটু আমাদেরকে চিনাই দেন ভাই।
এটাও ভাই এই দেখেন, এই যে ওর কানে পশম, এই যে মাথায় ডিব্বা, এই যে কালো কালচে ব্যাপারটা, এটা থাকবেই ভাই, বাঘাবাড়ি বিটের হলে এটা থাকবেই।
আচ্ছা আচ্ছা, কালচে ব্যাপারটা এটাও কিন্তু এটাতে আছে। আচ্ছা, কানের দিকেও মোটামুটি ভালোই পশম টসম হয়েছে।
জি ভাই, এটাও চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রথম রাউন্ড বাচ্চা।
এটার দাঁত বয়স কেমন? চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা ভাই, লিগেল চার দাঁত না?
হ্যাঁ চার দাঁত ভাই।
আচ্ছা, মোটামুটি এই যে ছোট ছোট দুইটা দাঁত।
এই যে এই যে দুটো, এই যে এই যে দেখেন, এই যে তিন চারটা ছোট দাঁত।
আচ্ছা, এক দুই তিন চার, চারটা বড় দাঁত, আর এই দুইটা হচ্ছে ছোট দাঁত, জেনুইন চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
আচ্ছা, যারা কিনবে ভাই ছেড়ে দেন দেখছি, যারা কিনবে একদম একশো একশো দাঁতের দিক থেকে নিশ্চয়তা আছে ইনশাল্লাহ।
নিশ্চয়তা আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি যদিও ধরে দেখাই দিলাম, আর প্রথমটাতে ধরে নাই ভাই, প্রথমটাতে কি?
প্রথমটাও ধরে দেখতে পারেন আপনি, একই, ওটাও চার দাঁত ভাই।
আচ্ছা, তো আমরা সময় পেলে ইনশাল্লাহ ধরবো ভাই। উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে বা একটু যদি গাভিটাকে ঘোরাই দিয়ে একটু ভালো করে দেখাই দেন আমাদের।
কেবল মনে হয় আসা শুরু হচ্ছে না,
এটা এখনো সময় আছে ভাই, এটা এখনো বিশ দিন টাইম আছে ওই খামারি বলছে, বুঝছেন?
সবে মাত্র যে রস নামাটা শুরু হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটারও তো ভাই চারটা বাট একদম মোটামুটি স্কোয়ার, কেবল আস্তে আস্তে মানে উলানের জায়গাগুলা রেডি হচ্ছে আর কি।
একদম স্কোয়ার, জায়গাগুলো আস্তে আস্তে প্রসারিত হচ্ছে। হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশন,
আচ্ছা, এটাও তো ফার্স্ট ল্যাকটেশন। ওই দ্বিতীয় বিয়ানের জার্সি হলে কিন্তু ভাই অনেক বড় ঝোলা দেখা যায়, আর এগুলা তো মনে হয় ওইরকম থাকে না, তৈরি করে আস্তে আস্তে।
অনেক বড় ঝুল হয়ে যায়, তৈরি করে আস্তে আস্তে।
যে সময় আছে মোটামুটি এই সময় নিলে তাতে উলানের স্ট্রাকচারটা কিরকম হবে ভাই? প্রথমটার মতো কি আশা করা যায়?
প্রথমটার মতো না হইলে কাছাকাছি হবে ভাই, কাছে যাবে।
কাছাই যাবে একদম না? আচ্ছা, তো এটার থেকে কেমন আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
এটা তো আসলে বলা কঠিন, বুঝছেন, কারণ এখন ওর ভাবে গেট আপ আসে না। এটা আমার আইডিয়া যে পনেরো ষোলো লিটার দুধ হয়তো আসবে।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে পনেরো ষোলো একটা জেনুইন বুঝ, নিচে নামার জায়গা নাই না?
হ্যাঁ, আশা করা যায়। এটা বলতে পারবো না ভাই, ওইভাবে বলা যাবে না, বলা কঠিন।
আচ্ছা, একই রেট বলা কঠিন। তো ভাই যেটা আইডিয়া দিচ্ছেন ইনশাল্লাহ আপনার আইডিয়া, যারা গাভী কিনবে তারা বারবার দেখবে, বারবার দেখবে, প্রয়োজনে সরাসরি আসবে, দেখে শুনে যাচাই করে কিনবে।
হ্যাঁ, তাদেরও আইডিয়া করে নিতে হবে, সরাসরি আসবে। হ্যাঁ জি, এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
এটার দাম কেমন নির্ধারণ করছে? দুই লক্ষ তিরিশ, এটা চাওয়া দাম। ভাই সময় আছে, একটু পর্তায় করে দেওয়া যায় না? আমরা যতটুকু জানি গাভীতে সময় থাকলে গাভী মোটামুটি পর্তায় কিনা যায়।
হ্যাঁ, পর্তায় কেনা যায়।
আচ্ছা, সেই হিসাবে যদি একটু জায়গা
ওটা দুই লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে, দশ বিশ হাজার কম।
দুই লক্ষ দশ, একেবারে বিশ হাজার কম। আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ। আর ভাই প্রথম গাভী যেহেতু দুইটা, জোড়ার উপরে কি একটু ছাড় করে দেওয়া যায়?
জি,
আড়াইশো আর একদম দুই লক্ষ দশ, এই উপরের দশটা কি?
আচ্ছা যান, এই উপরে দশ হাজার কম করা যাবে।
আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ জোড়া ধরে নিলে পরে আরো একটু জায়গা পাইলো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু জায়গা।
আচ্ছা, ধামাকা ছাড়ার মতো একটা ব্যাপার। আর জিনিস ভাই মিলাই মিলানোই তো টাফ।
এইটা সবচেয়ে বড় কথা যে শুধু দাম দেখে অনেকে কমেন্টস করবে তা হবে না, জিনিসের উপরে কমেন্টস করতে হবে ভাই।
আপনি প্রয়োজনে রুবেল ভাইকে মিলাই দেন এরকম জিনিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাকে মিলাই দেয় ওই যে ওইটা তো ভাই এর আগে আমাকে দুই লক্ষ টাকাও দাম বলছিল, কিন্তু বিক্রি কিন্তু হয়েছে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে কাস্টমাররা যারা চিনে তারা মোটামুটি জিনিস দেখলে পরেই বুঝতে পারে।
হ্যাঁ, বুঝতে পারছি।
রুবেল ভাই দুইটাই মোটামুটি দেখাই ফেলছি। আমার কাছে মানে এই পাঁচ বছরের অভিজ্ঞতা, চার পাঁচ বছরের ক্রস মনে হয় নাই, যদি হইতো আমি নগদে ধরে দিতাম।
না, এটা তো আপনারা যদি না বলেন যে এটা ক্রস, সেটা আমার ক্ষেত্রে না, শুধু যেখানেই প্রতিবেদন করেন আপনারা যদি না দর্শকদের, অনেকেই নতুন দেখবে হয়তো এটা দেখে ও বুঝবেই না জার্সি কি জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
হয়তো আমি দাম চাইছি আর একজন একটা শাহিওয়াল গরু দিয়ে বলবে যে এটা ইন্ডিয়ান জার্সি জার্সি।
আচ্ছা, অনলাইনে লাল হলেই মানুষ জার্সি বলে চালানোর চেষ্টা।
তো এটা যদি আপনারা না ধরেন তাহলে অনেক দর্শকরা বিপদে পড়ে যাবে, বুঝছেন?
ভাই আমি একটা কথা বলি, আসলে এখন জায়গাগুলো তৈরি হয়ে গেছে, আমি একটা গাভীতে খুব বেশি কড়াকড়ি ধরে প্রোগ্রাম করলে সেক্ষেত্রে কিন্তু ডাকবে না, এই একটা জায়গা আছে।
না, সেই ক্ষেত্রে আপনাকে ডাকবে না, আপনাকে ডাকবে না।
আর যতটুকু ইঙ্গিত আকারে ইঙ্গিতে বোঝানো সম্ভব হয় ততটুকু ক্যামেরার মধ্যে হোক যেভাবে হোক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝানো উচিত। জি
আচ্ছা, তো আপনি যদি একটু খোলাসা করতেন জার্সির ক্রস জার্সির বৈশিষ্ট্য কেমন? আমরা তো অরিজিনাল মিল্কভিটার জার্সির বৈশিষ্ট্যগুলো দেখলাম, ক্রসটার বৈশিষ্ট্য কেমন দর্শক ভাইদের?
জি জি, ক্রস জার্সি হয়তো কালার এরকম হবে, কিন্তু ওর ইয়া হবে, গলায় কম্বল থাকবে, গলায় কম্বল থাকবে, চামড়া মোটা হবে, গ্রোথটা অনেক বড় হবে, অনেক বড় বডির হবে
সিমটম কি কি এক্সট্রা? আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে মেইন ধরার জিনিস।
মেইন। হ্যাঁ,
আচ্ছা, আর মাংসে মোটা গাভী আর শরীর পাতলা গাভী।
শরীর পাতলা। আপনি শুধু জার্সি না, ফ্রিজিয়ানও যে গাভীটা দেখবেন যে শরীর হালকা, ওই যে আপনি এদের এদের কিছু বৈশিষ্ট্য আছে যে এই পেটের যে হাড্ডিগুলো, বুকের যে হাড্ডিগুলো, এগুলো দেখা যায়, স্পষ্ট ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম স্পষ্ট ফুটে ওঠে। আচ্ছা আচ্ছা
দেখবেন যে ওই গরুগুলোর দুধ এমনিতেই বেশি হয়।
আচ্ছা, সেটাই ভাই, জাত নির্বাচন আগে করেন তারপর খামার শুরু করেন।
ফ্রিজিয়ানের ক্ষেত্রেও তাই। খামার শুরু করেন।
আচ্ছা, ওই গজা আর মোটা তাজা শরীর দেখে লাভ নাই।
না না, আপনি দেখেন যে আমি দুইটা দিচ্ছি, কিন্তু আমার জার্সি কিন্তু আরো আছে।
আচ্ছা জি জি, খামারে অনেকগুলা, আমি এক নজর দরকার ফুটেজ নিব ভাই মোটামুটি।
আপনি দেখেন ক্যামেরায় জার্সি অনেক আছে। হ্যাঁ, আপনার ফুটেজ নিয়ে দেখেন যে আমার প্রত্যেকটাই হাড্ডি সার মনে হবে, না মাংসের ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, দেখে শরীর ওই রকম কোনো মাংসের ব্যাপার নেই। আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেনানোর চেষ্টা করছি।
হ্যাঁ
আচ্ছা, তো ভালো থাকবেন, নতুন কালেকশনে আবার তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে।
আর চাঁদে চাঁদে ভাই দেখা মিলে, একটু কাছাই ডেট নিয়ে আসতে পারলে আর একটু ভালো হয়।
<laughs> ভাই সমস্যা হচ্ছে যে আমি তো বললাম যে সংগ্রহ আমি করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
একটা জার্সি বা জাত মানে আপনার জার্সি কিন্তু বেশ কয়েকজন আছে, ঈশ্বরদীর আছে, ভাঙ্গুড়ার আছে, আহ ইয়াতে আপনার ডেমরার আছে, কিন্তু সবাই সবাই আমরা চেষ্টা করি কে কার উপর দিয়ে সংগ্রহ করতে, এই জন্য দামটাও একটু বেশি দিতে হয়, আবার পাওয়াও যায় না।
এখন অনেক জায়গা থেকে বের হয় প্রোগ্রামগুলা। জি জি জি, আচ্ছা আচ্ছা, এখন অলরেডি প্রতিযোগিতার মতো একটা হান্ড্রেড জার্সি বেরোলে ওটার পিছনে কিনতে হলে দেখা গেল যে সময়ও যেমন ব্যয় করতে হয়, আবার দেখা গেল যে চাহিদা অনুযায়ী মিলানো সম্ভব হয় না।
প্রতিযোগিতা, হ্যাঁ অনেক অনেক কাঠখড়ি পড়াতে হয়। আবার সবচেয়ে বড় কথা, আমরা তো এই জার্সি কিন্তু যেই কিনুক হাটের থেকে কিনতে পারে না, একদম প্রান্তিক খামারের থেকে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর ওরা যে দাম চায় ভাই, একবারে গেলে গরু হয় না।
হাটে মেলে ভাই কোনগুলা, যেগুলার হচ্ছে একদম লাস্ট স্টেজে চলে গেছে রিজেক্ট টাইপের সেইগুলা।
হ্যাঁ রিজেক্ট, হ্যাঁ রিজেক্ট টাইপের সেগুলো।
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।